স্বামীও নাই।
স্বামী নাই, মারা গেছে? কত বছর হয়েছে?
2 বছর হয়েছে, 3 বছর মাথাত পড়ছে।
বাসা মিয়া।
আল্লাহ জমা ধরে সুখ শান্তি চাল আল্লাহ জমা জান করতে ভালো লাগে।
আমার দুইলা মাইয়া।
ছেলে নাই?
না।
আপনার স্বামী মারা গেছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো কিছুদিন আগে আমি বলছিলাম যে আমাদের ৮ নং ওয়ার্ডের সৌদি প্রবাসী একজন আমাকে ১০টি কম্বলের টাকা দিয়েছে, আর পাশাপাশি আমাদের ৯ নং ওয়ার্ড গজারিয়াকান্দার আরিফুল ভাই ৫টি কম্বলের টাকা দিয়েছে। তো ওই ১০টা আর ৫টা মিলে ১৫টা কম্বল আমরা এই বিতরণ করব আজকে। এজন্য আমি আর মোয়াজ্জেম রওনা হয়ে গেলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আমার সাথে মোয়াজ্জেম আছে, মোয়াজ্জেম আমাকে হেল্প করতেছে। আজকে আমি চলে যাচ্ছি গজারিয়াকান্দা, বড়বাড়ি, শ্রীরামপুর। আমাদের ৮ নং ওয়ার্ড এবং ৯ নং ওয়ার্ডের মধ্যে কম্বল বিতরণ করব। তো আজকে আমাকে হেল্প করতেছে আমার মামাতো ভাই, আবার বন্ধু মোয়াজ্জেম। তো আমাদেরকে যেতে হবে কাকাইলসো বাজারে। কাকাইলসো বাজার থেকে কম্বল কিনে তারপরে আমরা যাবো গজারিয়া, তারপরে মধুপুর, বড়বাড়ি, সদ্যরহাটি, তারপর শ্রীরামপুর, ওইদিকে কম্বল বিতরণ করে চলে আসবো বাড়িতে। তো আমরা কিন্তু মোটরসাইকেল করে চলে যাচ্ছি কাকাইলসোর উদ্দেশ্যে। আজকে আসছি গজারিয়াকান্দায় কিছু কম্বল বিতরণের জন্য। আমি আমার সাথে সহযোগিতা করতেছে আমার মামাতো ভাই মোয়াজ্জেম। তো ইকবালের দোকান এটা, ইকবালে আমার পায়া এখন ছাড়তেছে না, আমার অনেক সময় দূরত্ব হইব, এরপরেও বুঝতেছে না, আমারে বলতেছে চা খাওয়ার জন্য। কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
হ্যাঁ, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়ের জন্য দোয়া করবা, এটাই তোমাদের কাছে কামনা। যারা এলাকার মানুষ আছে তারা যাতে আমার জন্য দোয়া করে, এটাই, আর কোনো
দোয়া তো সবসময় আছে, অবশ্যই দোয়া আছে, দোয়া করি। তারপরে তোমার যা যা লাগে সার্বিক সহযোগিতা যতটুকু লাগে আমরা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো গজারিয়া কান্দা আর কাটিয়ার কান্দা কিন্তু ডিফারেন্ট নাই, এটা একই এরিয়া বা একই, আমরা একই বাসিন্দা, এক এলাকার। ওয়ার্ড হয়তো আলাদা হইতে পারে, কিন্তু আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবই গজারিয়া কান্দায় আছে। আর যারা আমাদের মায়ার মানুষ, ভালোবাসার মানুষ সবই আমাদের এই গজারিয়া কান্দাই। সাথে আরো আছে কালীপুর, বড়বাড়ি, শ্রীরামপুর, যারা আছে সবাই আমরা একই এলাকার মানুষ, একই দেশের বাসিন্দা, মায়ার মানুষ। গজারিয়া কান্দায় ৫টি কম্বল বিতরণ করেছি, তার মধ্যে গজারিয়ার চরহাটিতে এই বাদশা মিয়াকে দিয়ে প্রথম শুরু করলাম। দ্বিতীয় নম্বর কম্বলটি হচ্ছে গজারিয়া কান্দার চরহাটিতে, ওনার নাকি স্বামী নাই, উনি বিধবা, ওনার ছেলে মেয়েও নাই, ওনার কেউ নাই। এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম নম্বর কম্বলটা আমি গজারিয়াকান্দার উত্তরহাটি ডাইকের মধ্যে, এখানে তিনজন বৃদ্ধ মহিলা, ওনাদেরও কেউ নাই, অনেক অসহায়, তাদেরকে দিলাম। তারপর চলে গেলাম মধুপুর। মধুপুর গিয়ে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম নাম্বার যে কম্বলগুলা, ওই কম্বলগুলা দিয়েছিলাম ওই চারজনকে, ওনারাও অনেক অসহায়। তো মধুপুরে কম্বল বিতরণ করার পরে আমরা চলে আসছি সদ্যরহাটি। আর সদ্যরহাটির মধ্যে উনি একাই, ওনারও স্বামী নেই এবং ছেলে সন্তান নেই। তো সদ্যরহাটিতে কম্বল দেওয়ার পরে আমরা শ্রীরামপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। শ্রীরামপুরের এখানে এসে দেখলাম একটা বাধা, এখানে মাটি দিয়ে নতুন করে সড়ক বাঁধানো হচ্ছে।
এজন্য আমরা এখন কাদা প্যাক ভেঙে তারপরে আমরা শ্রীরামপুর যেতে হবে। তো কি করার, কিছু করার নাই, যেহেতু কাজে পা দিয়েছি আমরা যেতে হবে যত বাধা বিপত্তি আসুক। প্যাক কাদা ভেঙে আমরা চলে আসছি শ্রীরামপুরে। শ্রীরামপুরে এসে যিনাকে কম্বল দেওয়ার কথা উনি বাড়িতে নাই, তাই ওনার মেয়ের হাতে তুলে দিয়ে আসলাম। তো শ্রীরামপুরে কম্বল দেওয়া শেষ করে আমরা চলে আসছি বাড়ির উদ্দেশ্যে। আমাদের কাটিয়ারকান্দা গ্রামে দুইটা কম্বল দিতে হবে, আর দুইটা বাড়িতে আছে, এই দুইটা দিব আমার ইসলামপুরে এবং হোসেনপুরে। তো কাটিয়ারকান্দা গ্রামে আসতে আসতে আমাদের অনেক রাত হয়ে গেছে। তো রাতের মধ্যে আমাদের কম্বল বিতরণ বন্ধ করি নাই, যেহেতু দিতে হবে তো একেবারে দিয়েই যাই। তো রাতের বেলায় চলে আসছে আমি অসুস্থ ইসমাইল ভাইয়ের বাসায়। ওই ইসমাইল ভাইয়ের মেয়ের জামাইটা মারা গেছে, ওনার নাতির জন্য কম্বলটা নিয়ে আসছি, ওনার নাতিও অসহায়। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই, বেশি বড় করব না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি সোহেল হোসাইন, আল্লাহ হাফেজ।